বাঘা শাহী মসজিদ ৫ শতাব্দীর ইতিহাস ও শিল্পের অনন্য সাক্ষ্য। রাজশাহীর শিল্প সংস্কৃতি আর ঐতিহ্যের কথা উঠলেই যে নামটি সবচেয়ে শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হয় তা হল বাঘা শাহী মসজিদ। বাংলাদেশের প্রাচীনতম এবং শিল্পের মহিমায় ভরপুর এই স্থানটি শুধু রাজশাহী নয়, বরং পুরো বাংলাদেশের গৌরবময় ঐতিহ্যের প্রতীক। এই মসজিদের ছবি স্থান পেয়েছে বাংলাদেশের ৫০ টাকার নোট এবং ১০ টাকার স্মারক ডাক টিকিটে, যা প্রমাণ করে এর ঐতিহাসিক গুরুত্ব এবং স্থাপত্যিক শ্রেষ্ঠত্ব। প্রায় ৫০০ বছর আগে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল সুলতান নুসরাত শাহ আমলে ১৫২৩ থেকে ১৫২৪ খ্রিস্টাব্দের মধ্যে। তিনি ছিলেন হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন শাহের পুত্র। তৎকালীন সময়ে বাংলার স্থাপত্যে যে নান্দনিকতা, সূক্ষ্ম কারুকার্য আর মাটির নকশার ব্যবহার দেখা যায়, বাঘা শাহী মসজিদ তার এক অনন্য নিদর্শন। মসজিদটির দৈর্ঘ্য ৭৫ ফুট, প্রস্থ ৪২ ফুট, উচ্চতা ২৪ ফুট আর দেয়ালের গুরুত্ব প্রায় ৮ ফুট। এতে রয়েছে ১০টি গম্বুজ, ৫টি দরজা এবং ভেতরে ৬টি দৃঢ় স্তম্ভ। চার কোণায় রয়েছে ৪টি ছোট চোচালা গম্বুজ, যা পুরো স্থাপনাটিকে ভারসাম্যপূর্ণ করে রেখেছে। দেয়ালের ভেতর বাহির জুড়ে রয়েছে লাল পোড়া মাটির টেরাকোটা কারুকাজ, যা রাজশাহীর ঐতিহ্যবাহী আম, শাপলা, ফুল, লতাপাতা আর ফার্সি খোদাই শিল্পে ব্যবহৃত জ্যামিতিক নকশায় ভরপুর। এই নকশাগুলোর মধ্যে দেখা যায় ইসলামী ক্যালিওগ্রাফি, ফুল, পাখির চিত্র আর নানান জৈব আকৃতির, যা আজও গবেষকদের মুগ্ধ করে রাখে। মসজিদের প্রধান দরজার উপরে রয়েছে একটি ফার্সি শিলালিপি, যেখানে নির্মাণকাল এবং নির্মাতার নাম উল্লেখ করা আছে। মসজিদের ভিতরে ৪টি সুদৃঢ় মেহরাব, প্রতিটি কারুকার্য এত সূক্ষ্ম যে প্রতিটি মেহরাব যেন একটি পৃথক শিল্পকর্ম। বাঘা মসজিদের চারপাশ ঘিরে রয়েছে একটি উঁচু সীমানা প্রাচীর। আঙিনার ভেতর প্রবেশের জন্য আছে দুটি প্রধান প্রবেশদ্বার। প্রবেশ করলেই দেখা যায় এক বিশাল খোলা আঙিনা, যার মাঝখানে দাঁড়িয়ে আছে ঐতিহাসিক এক মসজিদ। এর সামনে রয়েছে এক বিরাট দিঘি, যা স্থানীয়ভাবে মহলপুকুর নামে পরিচিত। ১৯৯৭ সালে সংস্কারের সময় এই দিঘির বাঁধানো অবকাঠামো এবং একটি গোপন সুড়ঙ্গ পথের সন্ধান পাওয়া যায়, যা একসময় অন্দরমহলের সঙ্গে যুক্ত ছিল বলে ধারণা করা হয়। মসজিদের চারপাশে প্রায় ২৫৬ বিঘা জমি জুড়ে রয়েছে হজরত শাহ মোজাম্মেল ওরফে শাহ দৌলার মাজার শরীফ। তিনি ছিলেন আব্বাসীয় বংশের বংশধর।
যিনি বাগদাদ থেকে ইসলামের দাওয়াত নিয়ে বাঘায় আসেন প্রায় ৫০০ বছর আগে। ইতিহাসবিদদের মতে শাহ দৌলা তার ৫ জন সহচরকে নিয়ে ইসলাম প্রচারে এসেছিলেন। তাদের মাধুর্য ব্যবহার ও ত্যাগে মুগ্ধ হয়ে স্থানীয় মানুষ ইসলাম গ্রহণ করে এবং তাদের স্মরণে গড়ে ওঠে এই খানকাহ বা মাজার কমপ্লেক্স। এই খানকাহের ভেতরে রয়েছে তার ছেলে হজরত শাহ আব্দুল হামিদ সহ পরিবারের অন্যান্য সদস্যের কবর। এছাড়াও অনেক পীর আউলিয়া মাজার এখানে অবস্থিত। দর্শনার্থীদের শুধু ইতিহাস দেখতে নয়, বরং আধ্যাত্মিক শান্তি খুঁজতেও এখানে আসেন। প্রতিদিন দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ আসেন এখানে, কেউ ইতিহাস জানতে, কেউ নামাজ আদায় করতে, কেউ আবার মিলাদ মাহফিল অংশ নিতে। এখানে শুধু মুসলিম ধর্মই নয়, বিভিন্ন ধর্মের মানুষগণও ঐতিহাসিক চিত্র দেখতে আসেন।
এমনি পুরাতন একটা মসজিদ হচ্ছে, দেখার মতন একটা ভালো জায়গা আছে। আমি আসলে সব ধর্মে বিশ্বাস করি, হচ্ছে আমি আমার ধর্মে খালি যে বিশ্বাসী তা না, আমি প্রত্যেকটা ধর্মকেই শ্রদ্ধা করি, ভালোবাসি, সব জায়গাতেই যাই।
দেখার উদ্দেশ্যে আসছি সবাই। দিঘিটা দেখলাম, আর এখানে মানুষজন হয়তো মানতে বিশ্বাস করে, এগুলোই দেখলাম। কিন্তু এটা আমি মোটেও সেরকম বিশ্বাস করি না, দেখার জন্য আসছি আসলে।
রাজশাহী শহর থেকে বাঘা মসজিদের দূরত্ব প্রায় ৪৫ কিলোমিটার। শীতকাল থেকে বসন্তকাল পর্যন্ত প্রায় প্রতিদিনই এখানে দেখা যায় স্কুল, কলেজ, এমনকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভ্রমণ দল। একসময় এই বাঘা ছিল সুফি সংস্কৃতির এক প্রাণকেন্দ্র। লোককথায় বলা হয়, সেই সময়ের দরবেশরা কেউ কেউ মাছের পিঠে, কেউ কুমিরের পিঠে চড়ে এখানে এসেছিলেন ইসলাম প্রচারের জন্য। এই গল্পগুলো স্থানীয় সংস্কৃতি এখনো বেঁচে আছে গান, কাহিনী আর লোকাচারের মাধ্যমে। ১৮৯৭ সালের ভয়াবহ ভূমিকম্পে মসজিদটির উপরের ১০টি গম্বুজ ধসে পড়ে এবং কাঠামো ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে ১৯৭৬ থেকে ৭৭ সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে গম্বুজগুলো পুনর্নির্মাণ করা হয়। এরপর থেকে ১০ থেকে ১২ বারেরও বেশি সংস্কার ও সংরক্ষণ কাজ সম্পন্ন করা হয়েছে, যাতে মসজিদের মূল স্থাপত্য অক্ষুণ্ণ রাখা যায়। বাঘা শাহী মসজিদকে বলা হয় সুলতানিয়া আমলের শ্রেষ্ঠ স্থাপত্য কীর্তি। একই সঙ্গে এটি বাংলাদেশের মুসলিম ঐতিহ্যের ধারক এবং বাহক। বিশ্বের নানা প্রান্ত থেকে আগত পর্যটকরাও এই স্থাপত্য দেখে মুগ্ধ হন, কারণ এত পুরনো একটি মসজিদ এখনও এমন নিখুঁতভাবে টিকে আছে যা সত্যিই বিস্ময়কর। বিকেলের নরম আলো যখন লাল টেরাকোটার দেয়ালে পড়ে, তখন বাঘা মসজিদে যেন এক জীবন্ত চিত্রকর্মের মতো দীপ্ত হয়ে ওঠে। আসা মানুষদের মন ভরে যায় শ্রদ্ধায়, শান্তিতে আর ইতিহাসের গৌরবে। এখানে দাঁড়িয়ে যেন অনুভব করা যায় বাংলার মাটিতে কত সমৃদ্ধি ইতিহাস, কত সংস্কৃতি কত কীর্তি লুকিয়ে আছে, যা আমাদের গর্বিত করে, আমাদের পরিচয় তুলে ধরে বিশ্ব দরবারে। বাঘা শাহী মসজিদ শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি আমাদের জাতীয় ইতিহাসের অংশ। এটি রাজশাহীর হৃদয়, এটি বাংলাদেশের শিল্প ও স্থাপত্যের জীবন্ত জাদুঘর। শিল্পের এই অনন্য সৃষ্টি ৫ শতাব্দীর সাক্ষী বাঘা শাহী মসজিদ আজও নীরবে বলে যায়, আমরা ইতিহাসের সন্তান, আমরা ঐতিহ্যের ধারক। বাংলার ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃতির এই মহিমা তুলে ধরতে আমরা আছি আপনাদের পাশে। A holiday tour. Mohammad Akhtarul Islam রাজশাহীর ভ্রমণ সংস্কৃতি ঐতিহ্যের গল্প আমাদের কাছে পৌঁছে দিতে প্রতিদিন কাজ করছি আমরা। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। A Holiday Tour ইতিহাসের পথে ভ্রমণের সঙ্গী। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো গল্প, নতুন কোনো স্থান, নতুন কোনো ঐতিহ্যের সন্ধানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভ্রমণকে ভালোবেসে রাখুন। আসসালামু আলাইকুম।